প্রিয় ইসলামী ভাইরা, আজ আমার আলোচ্য বিষয় হলো উরুস প্রসঙ্গে। অনেক আউলিয়া কেরাম পীর মাশায়েখদের উরুস পালন করা হয়। এবং প্রশ্ন হলো কি, এই যে উরুস পালন করা হয় এটা কি শরীয়ত সম্মত কিনা, এটা নিয়ে অনেকের প্রশ্ন। এখন উরুসটা হলো, উরুস করতে হবে আউলিয়া কেরামদের জন্য। যদি উরুস আমরা না করি ওরা জান্নাতে যেতে পারবে না, ওরা কবরের মধ্যে ওদের ইসালে সোয়াবের প্রয়োজন, ওরা কষ্টের মধ্যে কবরের মধ্যে পেরেশানিতে আছে এমনটি নয়। কেননা পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহর বন্ধু হয়ে কবরে যাবে, যারা মুসলমান হয়ে কবরে যাবে, তাদের ভয় নাই, চিন্তা নাই, কোনো পেরেশানি নেই। এখন প্রশ্ন হলো, যদি বর্তমানে হযরত তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ চলতেছে, এখন প্রশ্ন হলো এই যে উরুস শরীফটা কেন হচ্ছে? এখানে অনেক গরু, পশু, এরপর ছাগল, অনেক পশু জব করা হলো, কোটি কোটি টাকা খরচ, দেশ বিদেশের সবাই অনুদান দিয়ে এই আয়োজনটা করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, আজকে যদি আমরা এটা না করি তাহলে তৈয়ব শাহ হুজুর কেবলা কি কবরের মধ্যে কোনো সমস্যা হবে? ওনার কোনো পেরেশানি হবে না? ওনার কোনো পেরেশানি হবে না, ওনার ভয় নাই, চিন্তা নেই। যেহেতু ওনারা আল্লাহর বন্ধু হয়ে কবরে গিয়েছে, মুসলমান হয়ে কবরে গিয়েছে। এখন প্রশ্ন হলো কি, কেন আমরা উরুস করব? উরুসটা হলো একটা সেমিনার, আলোচনা, যেটাকে আমরা মিলাদ মাহফিল বলি। আমরা এটা নবীজির হাদিসে মোবারকা, দর্সে কোরআন, কোরআনের এবং হাদিসের দরজ দেওয়া হয়। আলেম ওলামারা আমাদেরকে কোরআন হাদিসের আমাদের তাফসির শুনি। এর পাশাপাশি যিনি যার আজকে ওফাত বার্ষিকী, যিনি পৃথিবী থেকে চলে গেছেন, তিনি আমাদের জন্য কি উপহার দিয়ে গেলেন, ওনার জীবনটা কীভাবে কেন এত সুন্দর হলো, এটা পরবর্তী প্রজন্মকে জানানোর জন্য উরুসটা করা হয়। যেমন হযরত তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি গাউসিয়া কমিটি গঠন করেছিলেন। ওনাকে প্রশ্ন করা হয়েছে, হুজুর আপনি যে গাউসিয়া কমিটি গঠন করলেন এর হেতু কি, এর কারণটা কি? হুজুর বললেন, এমন একটা দিন আসবে এই গাউসিয়া কমিটি অসহায় মানুষের পাশে থাকবে। যখন পরিবার পরিজন কেউ তার পাশে থাকবে না, তখন গাউসিয়া কমিটি পাশে থাকবে। ঠিক এই যে যখন করোনা চলছে, আপন পিতার সাথে পুত্রের সম্পর্ক নেই, ধারে কাছে যাচ্ছে না। বিশেষজ্ঞরা বলেছেন 3 ফুট দূরত্ব থাকার জন্য, 3 ফুট দূরত্ব ছিল। অনেক সন্তান বাবার পাশে ছিল না, বাবাকে দাফন দেয় নাই। অনেক স্ত্রী তার স্বামীর পাশে ছিল না করোনা পিরিয়ডের সময়। তখন গাউসিয়া কমিটি পাশে ছিল, পিপি দিয়ে, এরপরে মাস্ক দিয়ে, এরপরে যারা মাইয়াত তাদেরকে গোসল করিয়ে এদেরকে সেবা দিয়ে সুস্থ করেছেন, যারা মৃত্যুবরণ করেছে মৃত তাদেরকে দাফনের ব্যবস্থা করেছেন। তাহলে এই যে একটি যদি গাউসিয়া কমিটি যদি না করতেন তাহলে হয়তো এই লাশগুলোকে হয়তো ডাস্টবিনে ফেলে দেওয়া হতো, কারণ কেউ দাফন করে না। আমি ব্যক্তিগতভাবে দেখেছি বড় ফুলের মধ্যে রাত তখন 12টা, একটি লাশ দাফন করা হচ্ছে, প্রচুর বৃষ্টি, এর মধ্যে গাউসিয়া কমিটির সদস্যরা লাশটা দাফন করেছে, আশেপাশে কেউ ছিল না। যদি গাউসিয়া কমিটি না থাকতো তাহলে হয়তো এই লাশটাকে ডাস্টবিনে ফেলে দেওয়া হতো। ইসলাম ভাইরা, এই জন্য উরুসের প্রয়োজন যে যেই ব্যক্তিকে আমরা যার উপাত বার্ষিকী তার জীবনের কর্ম শীর্ষক আলোচনা করা হয়, সেজন্য উরুসের প্রয়োজনীয়তা অপরিহার্য।